হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা ছোট্ট ভিডিও। তো আমি শতাব্দী তোমাদের সবার বারাণসীতে welcome করছি। তো আমরা এখন সকাল সকাল স্নান টান করে চলে যাচ্ছি মন্দিরের জন্য লাইন দিতে। হ্যাঁ, ঠিক শুনেছো, তিনটা চারটা লাইন দেওয়ার রাস্তা আছে, গেট আছে। তো আমরা ভাবছি চার নম্বর গেট দিয়ে ঢুকবো। তো আমরা যাচ্ছি এখন লাইন দিয়ে দিতে। তো লাইন দেখে তো মাথায় হাত পড়ে গেছে, প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ। লাইন ধরে নিয়েছি, লাইন ধরে অনেকটা এগিয়েও গেছি। তারপর হঠাৎ করে ভিডিও করতে শুরু করলাম। প্রথমে তো মোবাইল টোবাইল সব এক জায়গায় করে নিয়েছিলাম যে জমা দিয়ে দিতে হবে বলে। তারপর ভাবলাম চলো আগে গিয়ে চার নম্বর গেটের কাছে গিয়ে ওখানেও আছে দোকান, ওখানেই জমা দিয়ে দেবো। তো এই করতে করতে আমরা তিন ঘন্টা মতো লাইনে দাঁড়িয়েছিলাম। সম্পূর্ণ মানে ভিডিও করা সম্ভব হচ্ছিল না, ভিড়, অনেকজন ঠেলাঠেলি করে আবার পাশ দিয়ে ঢুকেও যাচ্ছিল, কিছু বলার নেই। তো আমরা ঢুকে গিয়ে পুজো টুজো দিয়ে বাইরেও বেরিয়ে গেছি। তো অনেকদিন থেকে অপেক্ষা করছিলাম এই ভ্লগ ভিডিওটা শেয়ার করব বলে। তো ভাবছিলাম শিব মন্দিরের ভিডিও আর শিব পূজার দিন পোস্ট করব না তা কি হয়। তো তারপরে পুজো দিয়ে বেরিয়ে প্রসাদ মুখে দিয়ে একদম বারাণসীর ফ্রেশ মিষ্টি পান খেয়ে নিচ্ছিলাম। খেয়ে টেয়ে নিয়ে একটু আর ঘোরাঘুরি করব, ভিডিওটা আর বেশি লং করছি না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো এই শর্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরেও অনেক ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, সন্ধ্যা সন্ধ্যা আরতিটাও দেখাবো তোমাদেরকে, শেয়ার করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।